হ্যালো ফ্রেন্ডস, সকলকে গুড ইভিনিং। তো আজকে আমরা চলে গেছিলাম বর্ধমান জিওলজিক্যাল পার্কে। সেখানে কী কী জীবজন্তু দেখলাম বা কী কী জীবজন্তু আছে সেগুলো তোমরা দেখো আমার সাথে।
খাঁচা ফাঁচা ঢুকে
আর তার সাথে দেখো আমার ছেলের দুষ্টুমিগুলো।
রে কুমির ওই সামনে থেকে দেখবি চলে কি ওইদিকে হরিণগুলো আছে, ভালো দেখতে যাবে।
এখানে দেখো যে কুমিরটা জলের মধ্যে মানে ডাঙার মধ্যে শুয়ে আছে, সেই কুমিরটার সাইজখানা একবার দেখো।
ওই দেখ, ওই দেখ, কিটা কি কুমির, কত বড় রে!
আয় দেয় দেয়,
ওরে বাপরে! ময়ূর দেখ, এই দেখ পাখি, এই দেখ পাখি, আলতা কোথায় চেপে আছে দেখ, এই দেখ, ওই দেখ পাখি, পাখি দেখো, ওই দেখো, ওই দেখো পাখি, ওই দেখ পড়ে আয়। আ আ আ দেখো
ডাকো ডাকো
দেখো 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 দেখো,
ডাকো ডাকো ডাকো, পড়ে আয় না, ডাকো পাখিগুলোকে ডাকো। ধরবে, সামনে দাঁড়াও, ধরবে, পড়ে পড়ে যাবে ওখানে, পাটা গলে গেলে এদিকে পড়ে যাবে, মাথাটা লাগবে। চলো এগিয়ে চলো, এদিকে ডাকো, এদিকে ডাকো, ডাকো ডাকো ডাকো,
ওই মাঝখানে খায়,
দেখাবো টাকা, আবার ডাকো, আবার ডাকো, আয় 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 বলো। এ এই রে, কি?
পায়ে লাগবে তোমার, চলো। আয় ওই দেখ রে, একটু ভিডিও করো, লং ভিডিও করো না, একটু করো।
ময়ূরের আওয়াজ কেমন? নর নর হরিণ নর বসে আছে, গরু বাচ্চা লাগছে না? ও যাবে তাহলে আমার মতন হরিণ দেখছি না, এখানে একটা আছে, একটা। ওই দেখেন, ওই দেখেন, এই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখ না
হুম।
যে দেখ দেখ দেখ। হুম।